আরেকজন একটু ব্যস্ত আছে,
দেখা একটু ব্যস্ত থাকলে একটু দেখা। স্যার একটু ব্যস্ত আছে তার গার্লফ্রেন্ডের সাথে। আমরা এখন বেকার মানুষ, সিঙ্গেল মানুষ বসে আছি। সবাই সবাই গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত, দুই ভাই সিঙ্গেল, এটা গার্লফ্রেন্ডের লাগে ব্যস্ত।
আর চলো এখন একটু তোমাদের শুভ সন্ধ্যা, পরিতোষ দাসের নতুন আর একটা ব্লগে তোমাদের সুস্বাগতম। আজকে যাবো আমাদের রাসমেলায় কাকদ্বীপ। আর অবশ্যই সব জায়গায় হয়তো রাসমেলা শুরু হয়ে গেছে, আর আমাদের কাকদ্বীপে অনেক জায়গায় রাসমেলা হচ্ছে, কিন্তু আমরা একটু একটু দূরে যাব। আর দূরে মানেই আমাদের জল ট্যাঙ্কির, সেখানে আমরা রাসমেলা দেখতে যাব। আর আমি একা যাব না, আমার সাথে ভাইরা যাবে। আর চলো এখন রেডি টেডি হওয়ার পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পর।
আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা গাড়ি পেলাম, আর এসেই গাড়িতে বসে পড়লাম। কেন আর তোমাদের সাথে ওরকম কিছু দেখাতে পারিনি, কেন এসে আমরা বাজারে চলে এসেছি। আর একটুখানি সব ফোনে চার্জ খুব কম আছে বুঝলে, আর জানি না কতটা কি ভিডিও করতে পারবো না করতে পারবো। আর যতটুকুই করতে পারবো, যতটুকুই দেখবো, ততটুকুই শেয়ার করবো। আর আমার সাথে কে কে আছে অবশ্যই তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমি এখন একা যাচ্ছি না, আমার সাথে দুজন আছে। আর চলো এখন রাস্তায় কিছু সিনেমাটিক শট দেখা তারপর।
कागज के दो पंख लेके।
আর আজকে অনেকটাই ঠান্ডা পড়েছে, আর এখন আমরা অনেকটাই রাত করে বেরিয়েছি মেলাটা দেখার জন্য, কারণ ভিড়টা হয়তো একটু কম থাকবে। আর আজকে মনে হয় সেখানে আজকে শেষ মনে হয়। চলো যা। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সেই রাসমেলার মঞ্চের সামনে। আর চলো এখন ভিতরে যাই, আর সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, আমি বলবো, চলো। আর বাইরের সামনে এরকম সুন্দর করে লাইট বোর্ড টাঙিয়েছে। আর চলো ভিতরে যাওয়া যাক। আর আমার সাথে এখন আছে ভাই, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর আরেকজন আগে চলে গেছে, আর কেন গিয়েছে সেটাও তোমাদেরকে বলবো একটু পরে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আমরা কিছুটা হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি আমাদের সেই ঠাকুর মঞ্চের সামনে, যেখানে অনুষ্ঠানটা হচ্ছে। আর চলো এখন তোমাদেরকে ঠাকুর দর্শন করব, আর আমরা নিজেরাও দর্শন করব। আর ভিডিওর সাথে থেকো।
অনেকটাই সুন্দর করে এই রাসমেলার মঞ্চটাকে সাজানো হয়েছে। আর ভিতরটাও যেমন সুন্দর করে সাজিয়েছে, বাইরেটাও আর ঠাকুরটা অনেকটাই ভালো লাগছে। আর আমি এই প্রথমবার এই জায়গাটায় আসলাম, এই জল ট্যাঙ্কির সেখানে, আমাদের কাকদ্বীপ জল ট্যাঙ্কির সেখানে এই পুজো মণ্ডপটি হচ্ছে। আর চলো আরও অনেক কিছু। আর এটা হচ্ছে তুলসীতলা, আর খুব ভালোই লাগছে। হয়তো আজকে এখানে শেষ দিন। আর চারোদিকে দেখো হয়তো অনেকটাই খোলাখুলি হয়ে গেছে, আর অতটাও ভিড় নেই। চলো তোমাদেরকে অনেকটাই ঘুরিয়ে দেখি যে দেখি ভাইরা কোথায় আছে, ওদেরকে একটু খোঁজানোর পরে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন চলে এসেছি তিনজন, আরেকজন একটু ব্যস্ত আছে।
দেখা একটু ব্যস্ত থাকলে একটু দেখা। স্যার একটু ব্যস্ত আছে তার গার্লফ্রেন্ডের সাথে। আমরা এখন বেকার মানুষ, সিঙ্গেল মানুষ বসে আছি, সবাই সবাই গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত, দুই ভাই সিঙ্গেল, ভিতরে গার্লফ্রেন্ডের ব্যস্ত।
বলেন কি?
আর চলো এখন একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, আর কিছু তো এখানে সেরকম কিছু হয়নি।
তোদের 5000।
कहाँ बैठा हूँ, किससे बात कर रहा हूँ, क्या बात कर रहा हूँ, समझ में नहीं। Control, control.
কি খাওয়া দাওয়া করা হৃদয়। ভালো লাগছে মেলা এসে। আর তোর কিরকম লাগছে বল?
খুব ভালো লেগেছে মেলায় এসে।
তুই তো গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত আছিস।
না না
प्यारी समझ गई।
চলো আমরা একটু মেলাটা এনজয় করি, তারপর তোমরা আর সেরকম কিছু এখানে কিছু নেই, দোলনা টোলনা হয়তো ওখানে আছে। আর চলো অনেকটাই তোমাদের সাথে আর একটু পরে দেখা হচ্ছে, ভিডিওর সাথে থেকে স্কিপ না করে পুরোপুরি।
আমরা এইমাত্র চলে এসেছি মেলার কাছে।
সাথে আছে আমার ভাই। চলো এখন আমরা একটু মেলা থেকে দেখাবো। আর চলো ভিডিওর সাথে থেকো, সমস্ত কিছু দেখতে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক হবে, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। আর এখন আমরা একটু দাঁড়িয়ে পড়েছি, এখানে অনুষ্ঠান হচ্ছে হয়তো,
এখানে একটু দাঁড়িয়ে পড়লাম রাসমেলার উপলক্ষে হচ্ছে এখানে যে যাত্রা, সেই জন্য অনেকদিন যাত্রা দেখিনি, সেখানে একটু যাত্রাটা দেখছি।
অনেকটাই পরিমাণে ভিড় আছে।
চলো অনেকক্ষণ অনুষ্ঠান দেখা হয়ে গেছে, অনেকটু বোরিং লাগছে এখন, চলো একটু ঘুরি মেলাটা। আর ভাই আছে। আর মেলা মানেই তো খেলনা, খাওয়া দাওয়া, ফুচকা, অনেক কিছুরই দোকান বসে। আর এই দুপাশে এরকম সারি সারি খেলনা দোকান, খাবার দোকান উঠেছে। আর চলো একটুকুই দেখাই, আরও আছে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ আমরা মেলায় ঘুরলাম, আর এক্ষুনি এসে একটা দাদার সাথে দেখা হলো আছে তো।
একদম।
আর এই তো অবশ্য আমার ভাই দেখে নিয়েছো,
আর তো পাগলা।
বৌদি।
চলো অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হলো, কেন আমার সাবস্ক্রাইবার জন্য এগুলোই তোমাদের দূরের থেকে এরকম ভালোবাসা দাও দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। আর চলো অনেকটাই মেলাটা ঘুরি, অনেকের সাথে দেখা হয়েছে, সবাইকে thank you, ধন্যবাদ। চলো সব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য। আর চলো এগিয়ে দাও আরও ভালো।
এখন মেলা টেলা ঘোরার পর এখন আমরা যাব বাড়ি। অনুষ্ঠান অনেকক্ষণ আবার দেখলাম, আর টাটা, আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
The next day.
বন্ধুরা, কাল রাতে রাসে গেছিলাম অবশ্যই, আর আসার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই রাতে এসেছিলাম রাস থেকে বাড়িতে, কেন গাড়ি পাচ্ছিলাম না, অনেক সমস্যা হয়েছিল আমাদের তিনজনে আসতে। আর অনেক চলো আজকে ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই কী করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও, আর এভাবে পাশে থেকো ছোটো ভাইয়ের। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। নতুন আরেকটু ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।